আসসালামু আলাইকুম গাইস, আজকে আমি আসছি বাংলাদেশের সবচেয়ে বড় গরুর ফার্ম দেখতে। এটি বাংলাদেশের সর্ববৃহৎ গরুর ফার্ম। এই ফার্মটিতে একসাথে 3000-এরও বেশি গরু পালন করা যায়। এই ফার্মটি দক্ষিণ কেরানীগঞ্জের কোনাখালী বাজারের পাশেই অবস্থিত। এই ফার্মটিতে বর্তমানে দেশি বিদেশি সহ বিভিন্ন জাতের 850টিরও বেশি গরু রয়েছে। এই ফার্মের গরুগুলোকে প্রত্যেক কোরবানির জন্য পালন করা হয়। এই ফার্মে সাহিওয়াল জাতের গরুগুলো সবচেয়ে বেশি। এই শেডের গরুগুলোর গোশতের ওজন গড়ে প্রায় 6 থেকে 8 মণ। এই গরুটিকে প্রথমে মহিষ ভেবেছিলাম, আসলে এটি একটি উন্নত জাতের গরু। এই শেডের প্রত্যেকটি গরু শাহিওয়াল জাতের। শাহিওয়াল গরুর বৈশিষ্ট্য হচ্ছে এদের দেহের তুলনায় আকারে মাথাগুলো একটু ছোট হয়। এই শাহিওয়াল গরুগুলোর মধ্যে দু একটা নেপালি জাতের গরু আছে। নেপালি জাতের গরুগুলোর বৈশিষ্ট্য হচ্ছে এদের মাথায় একটু শিং থাকে। এই শেডের বেশিরভাগ গরুগুলো অস্ট্রেলিয়ান জাতের। অস্ট্রেলিয়ান জাতের গরুগুলোর বৈশিষ্ট্য হচ্ছে এদের দেহের চামড়াগুলো সাদা থাকে এবং পশমগুলো সাদা কালো ছোপ ছোপ বর্ণের হয়ে থাকে। এইগুলো হচ্ছে অস্ট্রেলিয়ান জাতের গরু। তো চলুন এই ফার্মের এক কর্মচারীর সঙ্গে একটু কথা বলে নেওয়া যাক। গরু আছে কতগুলা?
850। হ্যাঁ,
মানে ধারণ ক্ষমতা কতগুলা? মানে কতগুলা গরু এখানে থাকতে পারবে একসাথে?
মোট আমাদের তারি আছে 3000, গরু আছে মোট 850।
3000।
হ্যাঁ,
বর্তমানে 850 না? এখানে কি কি জাতের গরু আছে ভাই?
হলস্টাইন ফ্রিজিয়ান, নেপালি গির, শাহিওয়াল, দেশাল, পাকড়া
স্যার নেপালি এখানে কি কোনো গরু আছে?
আছে।
এগুলো হচ্ছে গরুর খাবার বা ঘাস, যেগুলো এই যন্ত্রের সাহায্যে ছোট ছোট করে কেটে গরুকে খাওয়ানো হয়। যন্ত্রটির এই অংশ দিয়ে ঘাসগুলো প্রবেশ করালে ছোট ছোট আকারে কেটে উপর দিয়ে বের হয়ে যায়। এই গরুগুলো হচ্ছে এই খামারের সবচেয়ে বড় গরু। আর এখানকার বেশিরভাগ গরুগুলোই শাহিওয়াল ও নেপালি জাতের।
এই গরুটিকে সামনে থেকে দেখলে আপনি দানব ভেবে হয়তো ভুল করতেন। এই গরুটির স্বাস্থ্য এতটাই বেশি যে আপনি একে দানব ভেবে হয়তো ভুলই করে বসতেন। এই গরুটির নাকে রিং পরানো, এর মানে হলো ফার্মের মালিকের পছন্দের গরুগুলোর মধ্যে এই গরুটি অন্যতম। এই শেডে মা গরু অর্থাৎ গাভী গরু রাখা হয়। এই শেডের প্রত্যেকটি গরুই গাভী গরু। গাভী গরুগুলোর মধ্যে বেশিরভাগ গরুগুলোই অস্ট্রেলিয়ান জাতের। গরুগুলো যখনই প্রস্রাব বা পায়খানা করুক না কেন, এখানকার কর্মীরা তা তৎক্ষণাৎ অপসারণ করে ফেলে। তো গাইস, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।